কোনো মৃত্যুই আমরা চাই না, সবই মৃত্যুই দুঃখজনক। লং ড্রাইভ করে হোক, এমনি মৃত্যু হোক, যে কোনো মৃত্যু। বর্তমান জেনারেশনকে যেভাবে এই উন্মাদনা লাইফের দিকে, জীবনের দিকে পৌঁছে দিচ্ছে সমাজ, হ্যাঁ, তা এটার বিরুদ্ধেও আমরাও বলছি। এই যে লং ড্রাইভ করছে, তাকে এটা উন্মাদনার তাকে শিখে যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াটিটা তাকে এইভাবে সাধারণ মানুষ যেগুলো ব্যক্তিকেন্দ্রিক চিন্তা যেগুলো হচ্ছে, তার ফলে কিন্তু এইসব মানুষও বলছে যে এই মৃত্যু অনেক ভালো, কিন্তু না, এই মৃত্যু ভালো নয়। এগুলো তাকে একটা অপমৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যে লং ড্রাইভ করে বলুন, এই যে মদ্য অবস্থায় বলুন, হ্যাঁ, এটা আমরা চাই না। আমরা চাই একটা সুস্থ জীবন হোক, সুস্থ চিন্তা ভাবনা গড়ে উঠুক সমাজ থেকে, তাতে আগামী দিনের যে জেনারেশন তারাও সামাজিকভাবে সুস্থভাবে এই সমাজে বসবাস করুক এবং সুস্থভাবে ড্রাইভ করুক।
এই বিষয়ে এই জেনারেশনকে আপনি কি বলতে চান?
এই জেনারেশনের কাছে আমার বক্তব্য, তারা সুস্থভাবে ভাবুক, কেন ড্রাইভটা তো একটা গাড়ির কন্ট্রোল তো নিজেই করবে, নিজের জীবনটা আগে। ড্রাইভটা 1 ঘন্টা আগে পরে যাওয়াটা বড় কথা না, বড় কথা তার জীবনটাই আগে। সেই হিসাবে সে সুস্থভাবে ঠিক ঠিক করে গাড়িটা ড্রাইভ করুক।
অনেক।